রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের গলিতে।
ভাই আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
মানে আজকে খুবই লাক্সারিয়াস একটা গাড়ি দেখবো, এটা হলো হোন্ডা CRV, মানে খুবই লাক্সারিয়াস একটা ইউনিট। এটা মডেল হলো 2018, রেজিস্ট্রেশন 2018, ব্র্যান্ড নিউ পারচেস করা ডিএইচএস মোটরস থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলোর সার্ভিস কিরকম দেয় ভাই?
এগুলো সার্ভিস জোস সার্ভিস ভাইয়া। আপনারা যারা ফ্যামিলিগতভাবে আমি মনে করবো যে একটা জিপ গাড়ি চালাতে চান তাদের জন্য বেস্ট একটা এসইউভি হবে এটা।
আচ্ছা
আর ট্যাক্স অনলি 25,000 টাকা ভাইয়া। এলিয়ন প্রিমিও এক্সিও যেই ট্যাক্সটা দিবেন আপনি এই জিপটা চালালেও সেম ট্যাক্সটাই দিবেন। আমি সামনে থেকে দেখাইবে, লাইটটা কিন্তু ফুল এলইডি এবং ক্রিস্টাল প্রজেকশন।
ওকে,
এবং গাড়ির নিকেলটা যদি দেখেন ভাইয়া, হোন্ডার মনোগ্রাম থেকে শুরু করে গাড়িটা জোস একটা গাড়ি, fully black colour.
আচ্ছা, black colour, ফ্রন্ট গ্লাস,
জি, অটো ব্রেকিং সেন্সর আছে, তারপরে ফুল বডি সেন্সর সহ এক ফুললি অ্যাক্টিভ গাড়ি, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড।
আচ্ছা সব কিছু অ্যাক্টিভ ভাই। ওকে,
ভদ্রলোকের বাসা ধানমন্ডিতে, একদিনই মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন।
বডি তো ফ্রেশ ভাই।
আপনি দেখেন
আচ্ছা, বডি একদম ফ্রেশ, একদম একদম টাইট।
একদম র বডি, একদম র বডি এবং অরিজিনাল কালার, একদম 100% অরিজিনাল তেলের গাড়ি এবং র বডি।
এবং ভিতরটা ভাই
জি, ভিতরটা ফুললি বিস্কিট কালার ভাইয়া, full biscuit colour।
fully full biscuit,
আমি জাস্ট গাড়িটা স্টার্ট দিই, দেখেন গাড়ি কিন্তু স্টার্ট ভাইয়া।
সানরুফ সহ,
হ্যাঁ, ফুললি সানরুফ সহ। জি,
সানরুফ সহ একদম লাক্সারিয়াস গাড়ি।
ফুললি লাক্সারিয়াস। জি, কার্টেনটা খুললাম, এখন সানরুফটা খুলে দেখেন।
ওয়াও, দারুণ ভাই,
একসাথে কিন্তু দুইজন দাঁড়াতে পারবে ভাইয়া, একদম ইজি ভাবে।
একদম ইজিলি পাবে।
জি, মাইলেজ আছে 22,176।
রনি ভাই মাইলেজটা কত আছে? এটা কি অরিজিনাল মাইলেজ?
হ্যাঁ, 100% অরিজিনাল মাইলেজ ভাইয়া,
আর ভিতরটা হচ্ছে খুবই রাজকীয় ভাই,
ফুল খুবই রাজকীয়। জি, খুব সুন্দর ওটা, এবং ইন্টেরিয়রটা কিন্তু ফুল বিস্কিট কালার, 18 মডেল।
এবং উডেনটা খুব সুন্দর। হোন্ডা সিআরভি 18 মডেল।
জি, এবং সম্পূর্ণ তেলের গাড়ি,
ওকে ভাই, front two seat power,
front on seat power ভাইয়া।
one seat power.
জি জি,
আচ্ছা, ওয়ান সিট পাওয়ার, Honda CRV এবং পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল সব কিছুই পাবেন আপনারা এই গাড়িতে।
এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। জি, গাড়ির পিছনে দিয়ে দিই।
রনি ভাই টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
আর টায়ার ভাইয়া 2 মাস আগে ওনারা নতুন লাগাইছে, বরং ধরেন বছর দুই একদম শান্তিতে চালাতে পারবে।
ওকে, পাদানি সহ পাচ্ছেন আপনারা গাড়িটা।
পাদানি সহ, পাদানি আছে, উপরে রুফ রেল আছে, দেখেন খুব সুন্দর সবকিছু আছে।
আচ্ছা, কি নাই গাড়িতে, সব কিছুই আছে।
হ্যাঁ, এবং যে কয়টা গ্লাস আছে গাড়ির সাথে সবগুলোই অরিজিনাল গাড়ির সাথে, এবং কাপ হোল্ডার আছে।
আরে আচ্ছা, সব কটা গ্লাসে অরিজিনাল এবং হ্যান্ড কাপ হোল্ডার সহ, সাত পুরোটাই সানরুফ।
জি জি, এভরিথিং সব। আপনি একটু জাস্ট এখানে একটু বসেন, ফ্রন্ট একটু দেখেন।
আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি হ্যাঁ, খুবই ঠান্ডা হয়েছে এটা।
এসি একদম সুপার চিল, একদম ঠান্ডা।
জি, এবং first Party smart card.
আর হচ্ছে back part.
এলইডি ব্যাকলাইট ভাইয়া, জি। ব্যাকডালা কিন্তু অটো ভাইয়া, অটো, জি।
ব্যাকডালা অটো। ওকে, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন হোন্ডা সিআরভি,
আর টুলস যা যা থাকে সবকিছু এখানে আছে, এভরিথিং স্টার্চ থেকে শুরু করে।
সব কিছুই আছে,
এটা খুলে ফেলি, দেখেন ভিতরটা একদম নতুনের মতোই আছে।
মানে একদম নতুনের মতো ভাই।
জি জি,
ভিতরটা হচ্ছে একদম নতুনের মতো।
দেখেন
আর হচ্ছে
ভিতরে কম্বলটা দেখেন, এর মধ্যে একটা কম্বলও নষ্ট হয়নি।
মানে সেম একটা রিকন্ডিশন গাড়ি বললে চলে।
জি জি, একদম রিকন্ডিশন গাড়ি বললে চলে। জি জি, সাইডগুলো দেখাই দেন একটু ভাইয়া, সাইডগুলো একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, 5 সিটের গাড়ি, জয়েন্টগুলো ফ্রেশ ভাই, মানে গাড়িতে কোনো এচন নাই, মানে হিটিং ইস্যু নাই।
না কোনো হিটিং ইস্যু নেই। নাই, একটু চাপ হবে। যারা একটা এসইউভি নিতে চান আপনাদের জন্য বেস্ট একটা কার হবে,
আচ্ছা, তার জন্য বেস্ট একটা গাড়ি। এবং এটা হচ্ছে টার্বো ইঞ্জিন ভাই, সিসিটা কম, 1500, powerful engine.
বেস্ট একটা গাড়ি। জি, টার্বো ইঞ্জিন, জি, 15 CC turbo engine, powerful engine, জি, টার্বো ইঞ্জিন। এবং এটাও কিন্তু আপনার ডুয়েল রিম দেখছেন, silver plus black dual tone rim, ভালো মানের রিম, জি।
ওকে, আমরা এখন জি জি, মানে খুব ভালো মানের।
আর দুইটা রিমোটই আছে গাড়ির সাথে, দুইটা রিমোটই আছে, জি জি।
আচ্ছা, দুইটা রিমোটই আছে গাড়ির সাথে। চলেন আবার ইঞ্জিনে দেখবো আমরা।
ইঞ্জিনটা দেখা দিচ্ছি ভাইয়া,
জি, ঢাকা মেট্রো গ সিরিয়াল হচ্ছে 17, ব্ল্যাক কালার হোন্ডা সিআরভি।
ওটা দিও না। এবং এটা কিন্তু 6টা এয়ারব্যাগ ভাইয়া, সামনে 4টা পিছনে 2টা, 6 এয়ারব্যাগ, জি।
আচ্ছা, 6 এয়ার ব্যাগের গাড়ি, 6 এয়ার ব্যাগের গাড়ি।
ইঞ্জিনটা দেখেন, জি।
এই হচ্ছে ইঞ্জিন, মানে মনে হচ্ছে ভাই নতুনের মতো।
এটা তো ওয়াশ করিনি, এর আগের ভিডিওতে দেখাইছিলাম, আঙ্কেলের থেকে এমনি নিয়ে আসছিলাম, এখন পেমেন্ট ক্লিয়ার একদম, এখন এর জন্য ওয়াশ পলিশ করে একদম সুন্দর করে ডিসপ্লে করে দিছে।
জি জি, পেমেন্ট ক্লিয়ার, একদম ওয়াশ পলিশ সব কিছুই মানে একদম নতুনের মতো হয়ে গেছে ভাই।
জি জি, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অনলি 22,000 মাইলেজ।
হোন্ডা সিআরভি 18 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন।
এবং প্রতিটা নাটের ভিতরে এখনো জাপানি যে রং দেওয়া থাকে ওই রং এইভাবে আছে।
রনি ভাই, দাম কত চাচ্ছেন?
এটার আস্তিক মূল্য চাচ্ছি 51 লক্ষ টাকা ভাইয়া, আস্তিক মূল্য, জি।
51 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আসলে কিছু সম্মান করবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01711057993, 01785330818।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।